প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা যারা দিবেন আজ থেকে কিন্তু আবেদন করা যাচ্ছে। আর আবেদনের লিঙ্কটা আমরা এইখানে দিয়ে রাখছি, এটা আমি ফার্স্ট কমেন্ট, ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। এখন পূর্ণাঙ্গ আবেদন আপনি নিজে নিজে কিভাবে করবেন টোটাল প্রসেসটা আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনি আবেদন করবেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আবেদন করার জন্য প্রথমে আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এইখানে জাস্ট লিখবেন বিপিএসসি, বিপিএসসি। দেখেন তখন কিন্তু সাথে সাথে চলে আসবে B P S C Teletalk dot com dot B D, এটাতে ক্লিক করতে হবে। B P S C Teletalk dot com dot বিডিতে click করলে আমাদের এইরকম একটা উইন্ডো শো করবে। তো এইখানে গিয়ে দেখেন non cadre online application first and second class post, এটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর দেখেন এখানে বেসিক ইনস্ট্রাকশন আর একটা আছে সার্কুলার, এই সার্কুলারে আপনি ক্লিক করবেন। কোথায়? এই সার্কুলারে। এই সার্কুলারে ক্লিক করার পর একটা হইতেছে দেখেন ছিয়ানব্বই থেকে আটানব্বই পর্যন্ত, আরেকটা হইতেছে নিরানব্বই থেকে একশো তিরিশ। আমরা নিরানব্বই থেকে একশো তিরিশ যেটা এইটার মধ্যে মানে নিচেরটা ক্লিক করবো। ক্লিক করার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবো। এখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর একদম শেষে চলে যাবো। এখানে একদম শেষে, একদম শেষে গিয়ে দেখেন হেডমাস্টার গভ প্রাইমারি স্কুল, এখানে আপনি একটা ক্লিক করবেন। এই যে ক্লিক করে দিছি, এরপরে নেক্সট, নেক্সট দেওয়ার পরে এখানে কিন্তু আপনার বিস্তারিত কিন্তু চলে আসছে। দেখেন এখানে আপনার নাম দিতে হবে, সার্টিফিকেট অনুযায়ী দিবেন সব কিছু, certificate, father name, mother name, date of birth, তারপর জেন্ডার, ইথনিক মাইনরিটি, তারপর nationality, national I D card, marital status, এই প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। এরপর মোবাইল নম্বর যেটা দিবেন অবশ্যই সক্রিয় একটা মোবাইল নম্বর দিবেন, যে দুই দিন পরে যেন ওই সিমটা যেন হারিয়ে না যায়। অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেন, ভাইয়া আমি অ্যাপ্লিকেশন করেছিলাম যে সিম দিয়ে ওই সিমটা হারিয়ে গেছে, ওইটা আমি তুলতে পারতেছি না, তাহলে এখন আমার কি হবে? তো এরকম যেন না হয়, তো আপনি মোবাইল নম্বর দিবেন ওই রকম করে, হ্যাঁ, কারণ এটা কিন্তু আপনি যখন যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড দিবেন তখন কিন্তু লাগবে। এরপরে যে রেজাল্টেরই দিতে হবে, সবার শেষে এসে সব কিছু ফিল আপ করার পর দেখেন এইখানে এই যে বেলে কি ভ্যালিডেশন কোড, এইটা এখানে দেওয়ার পরে নেক্সট দিলে পরে আপনার ই চলে আসবে। এই টোটাল ইনফরমেশন যে দিচ্ছেন ওইটা আপনি দেখতে পাবেন। ওইখানে যদি কোনো কারেকশন থাকে আবার ব্যাক পেজে এসে আপনি কারেকশন করতে পারবেন। এরপরে সবার শেষে আপনি অ্যাপ্লিকেশন কপি আপনি ডাউনলোড দিতে পারবেন। এটা ছিল আবেদনের সিস্টেম। এখন আসেন, তো আবেদন তো করেই ফেললেন, তো কি কি পড়তে হবে এটা যদি আমি বলি আপনাকে, মূলত এই যেহেতু বিপিএসসি পরীক্ষা নেবে, মানে পিএসসি থেকে এটা এক্সামটা নেবে, এখানে আপনাকে বিসিএস এর প্রশ্ন সবগুলাই পড়তে হবে সুন্দরভাবে। এরপরে বিগত সালের প্রাইমারি প্রশ্ন, হেডমাস্টার নিয়োগের প্রশ্ন সব পড়তে হবে এবং শেষে কি গুরুত্বপূর্ণ বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়তে পারেন, এতটুকু বলতে পারি এখানে নব্বই মার্কের পরীক্ষা হবে, নব্বই থেকে সেভেন্টি প্লাস আপনি পাবেন আমার কথা অনুযায়ী যদি আপনি পড়াশোনা করেন। এজন্য আমি বলবো যে আমাদের চারটা বই মিলে ফুল একটা সেট, শুধুমাত্র একটা গাইড পড়ে, ছোটো একটা গাইড পড়ে কখনো কিন্তু আপনার জব হবে না। এই ম্যাথের জন্য একটা বই, এই বইটা পড়লে আপনার প্রাইমারি প্রধান শিক্ষক বলেন, প্রাইমারি সহকারী শিক্ষক বলেন, অন্যান্য চাকরির পরীক্ষায় এই বইয়ের বাইরে কিন্তু কোনো কিছু পড়তে হয় না। সো এই একটা বই পড়লে আপনার কিন্তু সকল চাকরির প্রিপারেশন হয়ে যাচ্ছে। সেমভাবে ইংলিশের জন্য আমাদের একটা বই, ইংলিশের জন্য হাজার হাজার পেজের বই কিন্তু না আমাদের এটা, এটা বিশেষ করে special for primary headmaster, primary শিক্ষক, ইভেন কি নিবন্ধনের জন্য স্পেশাল একটা বই। সেমভাবে আমাদের দেখেন বাংলা এবং কম্পিউটারের জন্য একটা বই, আলাদা আলাদাভাবে দেখেন, এবং কি সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানের জন্য একটা বই, টোটাল চারটা সেট মিলে একটা বই। এই এক সেট বই যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, এতটুকু বলতে পারি শুধু প্রাইমারি হেডমাস্টার না, আপনার প্রাইমারি সহকারী শিক্ষক নিবন্ধন, ইভেন কি এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির জন্য আলাদাভাবে আপনার কোনো বই কিনতে হবে না, এতটুকু আমি বলতে পারি। এই জন্য বলবো এই চারটা বই অবশ্যই হাতে নিয়ে দেখবেন। আপনি অন্য যে কোনো কোম্পানির বই পড়তে পারেন, কিন্তু আমি এটা সাজেস্ট করবো না যে ওই যে অনেকে শিট বিক্রি করে, যে একটা শিট কিনে আপনি পড়লেন, যে শিট পড়লে আপনার জব হয়ে যাবে, ব্যাপারটা এত সহজ না। বা ছোটো একটা প্রাইমারি গাইড নিয়ে এসে আপনি পড়াশোনা করলেন যে আমার জব হয়ে যাবে না। আপনি যে কোনো কোম্পানির এক সেট বই বিষয়ভিত্তিক পড়েন, ইনশাল্লাহ কমন পাবেন। আমাদেরটিও আপনি হাতে নিয়ে দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।